এই হ্যালো এভরিওয়ান, এটা আমার ভয়েস ওভার দিয়ে বানানো প্রথম ভিডিও। আজ আমরা একটা জায়গায় যাচ্ছি, এটা আমাদের ইউনিভার্সিটির পাশে। এই তো বাসে উঠে পড়েছি আর গল্প করতে করতে পৌঁছেও গেলাম। আর আমার এই দুই বান্ধবী তো সব সময় আসতে হাঁটে। জায়গাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় আজ এসেছি। এই তো টিকিট এন্ট্রিও করে আমরা প্রবেশ করলাম। তো এই যে ভিক্টোরিয়া সেই ফেমাস রাস্তা। আর আমার বান্ধবী তো এসেই এখানে কাজ শুরু করে দিয়েছে, ভিডিও করতে করতে ইনি ঢুকছেন। আমি ওকে বললাম যে আমাকেও একটু নেই তোর ভিডিওতে, একটু ওখানে স্টাইল মারছিলাম আর ওকে বলছিলাম চল চল এখন অনেক ফটো তুলতে হবে, অনেক ভিডিও করতে হবে, মিস করে যাবো না হলেই। তো কাজ শুরুও করে দিয়েছে উনি। এখানে ইনি তো ফটো তুলছেন আর বলছেন যে হোয়াটসঅ্যাপে আজকে ডিপি চেঞ্জ করতেই হবে। আমি একটু ফোয়ারার ভিডিও করে নিলাম। ম্যাচুরিটি যতই আসুক না কেন, হেলিকপ্টারে গেলে তো আকাশে হাঁ করে তাকিয়ে থাকতেই হবে। এখানে এদের ফটো তোলার আজকে শেষ হবে না। আমি বললাম আমাকে কটা ফটো তুলে দে, এই লেকের পাশে তো আর ফটো তোলা হলো না। ঠিক আছে, এখানে এই সিঙ্গেল কাকটা হচ্ছে আমি। আর আমি ওকে বলছি যে ফটো কি আমার আজ তোলা হবে না? তো তুলতে গেলাম, কিন্তু এই যে পিছনে দুজন স্পয়লার আসছে, ফটো স্পয়লার। ঠিক আছে, এখানে আমাদের অর্পিতা শেখাচ্ছিলো যে কীভাবে র্যাম্প ওয়ার্ক করতে হয়। ভিক্টোরিয়া এসেছে, অথচ ভিক্টোরিয়ারই ভিডিও করা হয়নি। যাক, অবশেষে ভিক্টোরিয়ার সামনে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও করে নিলাম। আর এখানে তো অন্যরকম কিছু চলছিল, গাছে উঠে গেছেন ইনি, মানে জীবনের কোনো চিন্তা নেই যে শুরু, মানে ছবি তুলতে গিয়ে ছবি হয়ে গেলেও কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে ছবি তুলতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ওকে ইনস্ট্রাকশন দিচ্ছে আরও একটু ওপরে ওঠ, আর আমি এখানে আমার একটু স্কিল দেখাচ্ছিলাম যে এইভাবে অ্যাস্থেটিক ফটো তুলতে হয়, মাটির সাথে শুয়ে বসে। আর আমি তো এখানে পেছন দিকে হেঁটে ভিডিও বানাচ্ছি, ওই দিক থেকে কাকুটা বলছে যদি একবার মেয়েটা পড়ে যায় না তাহলে একদম ভিডিও করতে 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 আমরা সে কোথায় চলে যাব কোন প্রান্তে তার কোনো ঠিক নেই। এ তো এসেছি যখন ভিডিও তো করতেই হবে। চলো আজকের মতো টাটা, তোমরা একটু জানিও ভিডিওটা কেমন হয়েছে, ফার্স্ট টাইম যেহেতু ভয়েস ওভার দিয়ে বানানো। আরও দেখা হবে কখনো অন্য কোনো একটা ভিডিওতে।